আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি ঝিঙে দিয়ে চিংড়ি মাছের কারি। তার জন্য ঝিঙে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। মাঝারি থেকে বড় যে কোনো সাইজের নিতে পারেন। নিয়েছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, পোস্ত বাটা, স্বাদ মতো নুন, চিনি। ঝিঙেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নেব নুন দিয়ে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দেবো পোস্ত বাটাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। পোস্তর সাথে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝিঙেটা, টুকরো করে রাখা ঝিঙেটা। ঝিঙেটাকে আমি লম্বা লম্বা করেই কেটেছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটেছি, পাতলা পাতলা করে। এবার ভালো করে ঝিঙেটাকে মশলার সাথে কষিয়ে নেব। ঝিঙেটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ম্যারিনেট করা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও দিয়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে ঝিঙে আর চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে গ্রেভিটাকে তৈরি করে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। আপনারা আপনাদের দরকার মতো ঝোল রাখবেন। হয়ে গেছে আমার ঝিঙে দিয়ে চিংড়ি মাছের কারি। এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।